প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক মূল্যায়নের সিলেবাস দিয়ে দিয়েছে, সেটি তোমাদেরকে দেখাবো এবং নমুনা প্রশ্নও কিছু বোর্ড থেকে দিয়েছে, সেগুলোর সমাধান করে দেখাবো। তো সেই পর্যন্ত তোমরা সবাই সাথেই থাকো। দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা এখানে দেওয়া আছে। দেখো, এখানে বলা আছে যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস, যেটা আমরা তৃতীয় এবং চতুর্থ অধ্যায়, এই দুটি অধ্যায় কিন্তু আমরা এর আগে ষান্মাসিক মূল্যায়ন আমরা আসলে করেছি, সেই দুটো অধ্যায় এবার দিয়েছে। ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজে, এটা আসলে সাতচল্লিশ থেকে সত্তর পৃষ্ঠা অবস্থিত, এটা আমাদের করতে হবে। ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, এই অধ্যায়টি দিয়েছে, যেটা একাত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠায় দেওয়া আছে। ছয় নম্বর অধ্যায় অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি, একশো পঁচিশ থেকে একশো ছেচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, এটাও দিয়েছে। নম্বর বৃত্তের খুঁটিনাটি, এই অধ্যায়টি আছে আছে একশো সাতচল্লিশ থেকে একশো আশি পৃষ্ঠা, এটাও সমাধান করতে হবে আমাদের। বাইনারি সংখ্যা পদ্ধতি একশো উননব্বই থেকে দুইশো ছয় পৃষ্ঠা, এটাই অবস্থিত। তথ্য বুঝে সিদ্ধান্ত নিয়ে দশ অধ্যায় দুইশো সাত থেকে দুইশো তেতাল্লিশ, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার পাঁচ ছয়টা, অর্থাৎ এই ছয়টি অধ্যায়ের উপর নির্ভর করে আমাদের বার্ষিক মূল্যায়ন হবে। তো আমরা সবাই এটা খুব ভালো করেই সমাধান করব। তারপর দেখো, যেটা আমাদের মার্ক পদ্ধতি, শিক্ষণকালীন মূল্যায়নের উপর নির্ভর করে তিরিশ পার্সেন্ট মার্ক সেখানে থাকবে এবং সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট মার্কস দিয়ে দিয়েছে। তো তিরিশ পার্সেন্ট যে শিক্ষণকালীন মূল্যায়ন সেটা আসলে কিভাবে থাকবে সেটাও আসলে নিচের দিকে দিয়েছে। দেখো, অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, যেটা আছে নমুনা প্রশ্ন, আমরা দেখতে পাচ্ছি যে অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকের একশত পঁয়তাল্লিশ পৃষ্ঠার প্রজেক্টে একটা কাজ দেওয়া আছে। এই অ্যাসাইনমেন্ট হিসাবে এরকম আর কি নমুনা প্রশ্ন থাকবে, যেটা আছে সেখানে থাকবে তোমাদের দশ মার্ক। অনুসন্ধানমূলক কাজ, যেটা নমুনা প্রশ্ন হিসেবে ব্যবহার করেছে যে যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, এরকম মানে এটাই দিবেন এমনটা নয়, এরকম হচ্ছে তোমাদের প্রশ্ন স্যারেরা বানাই দিবে। তার বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে কোণ এপিবি কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে ষাটটি বৃত্ত আঁকবে এবং কোণ এপিবি এর মান হিসাব করবে, প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটি সিদ্ধান্ত লিখবে। এরকম মানে নমুনা একটা প্রশ্ন স্যার দিবে, যেখানে আসলে দশ মার্ক থাকবে। এবং শ্রেণীর কাজ পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, অর্থাৎ আমরা আমাদের বই দেখেছি যে ফাঁকা কিছু ঘর থাকে যেগুলো আমাদের আসলে স্যারেরা পূরণ করতে বলে, সেই তার উপর নির্ভর করে। যেটা অষ্টম শ্রেণীর গণিত পাঠ্যপুস্তকে চৌষট্টি পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়, এরকম স্যার কিছু কাজ দিবে, যেটা হচ্ছে সেখানেও থাকবে আসলে দশ মার্ক। এই মোট আসলে তিরিশ মার্ক যেটা হচ্ছে শ্রেণী মূল্যায়ন হিসেবে থাকবে। এরপর যে সামষ্টিক মূল্যায়ন যেটা হচ্ছে সত্তর পার্সেন্টেজ মার্কস, যেটা সেটার উপর নির্ভর করে এখানে একটা নমুনা দেওয়া আছে, যেখানে একশো নম্বর থাকবে এবং সময় আমাদের দেওয়া হবে তিন ঘন্টা, লিখিত পরীক্ষা আসলে এটা হবে। আর প্রথম এক নম্বরে দেওয়া থাকবে নৈবেত্তিক, যেটা হচ্ছে এই নৈবেত্তিক প্রশ্ন দেওয়া থাকবে। বহু নির্বাচনী দেওয়া থাকবে, সেখানে আসলে পনেরোটি, একটাই করে এক মার্কস, তাহলে হচ্ছে পনেরোটিটা আসলে উত্তর দিতে হবে, পনেরো একে পনেরো। তারপর প্রশ্ন এক কথা উত্তর থাকবে, শুধুমাত্র উত্তর লিখতে হবে, যেখানে দশটা দেওয়া থাকবে, তো দশটির উত্তর দিতে হবে এবং হচ্ছে একটা করে এক মার্কস হলে তাহলে দশ একে দশ মার্কস পাচ্ছি আমরা।
সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেটা তেরোটা দেওয়া থাকবে, একটার করে মার্কস হচ্ছে দুই মার্ক করে, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ পেয়ে যাচ্ছি আমরা। এরপর বড় প্রশ্ন রচনামূলক প্রশ্ন দিবে এবং হচ্ছে রচনামূলক প্রশ্নে দেখো যে থাকবে সৃজনশীল টাইপেরই আর কি, যেটা যদি কখনো দেখো যে মানে প্রশ্নের উপর নির্ভর করে আসলে তোমাদের মার্কস গুলো থাকবে। ক খ গ, কখনো ক যদি ছোট প্রশ্ন হয় তাহলে সেখানে এক মার্কস দেবে, আর খ যদি বড় প্রশ্ন হয় তাহলে দুই মার্কস দেবে এবং গ তে আসলে চার মার্কস থাকবে। একইভাবে ক যদি একটু বড় হয় তাহলে সেখানে দুই মার্কস দেবে, খ যদি একটু বড় হয় তাহলে সেখানে দুই মার্কস দেবে এবং গ তে আসলে তিন মার্কস দেবে। একইভাবে যদি ক নাম্বার যদি একদমই ছোট প্রশ্ন হয় তাহলে এক মার্কস দেবে এবং আছে খ গ তে আসলে তিন তিন করে দিবে। এটা নির্ভর করবে আসলে প্রশ্নের উত্তরের উপর, কতটুকু তোমাকে সমাধান করতে হচ্ছে তার উপর নির্ভর করে থাকবে। কিন্তু দেখো সবগুলো তুমি যোগ করে দেখো তোমার কিন্তু একটা করে প্রশ্নে সাত মার্কস করেই থাকতেছে আর কি। তাহলে এরকম হচ্ছে আহ দশটা প্রশ্ন দিবে এবং হচ্ছে তোমাকে সাতটার উত্তর দিতে হবে, তাহলে সাতটা একটা করে সাত মার্কস হয়, তাহলে সাত সাতটা আসলে উনপঞ্চাশ মার্কস হয়ে যাচ্ছে। এবং এইভাবে তাহলে আমরা পাচ্ছি পনেরো দশ ছাব্বিশ এবং উনপঞ্চাশ যোগ করলে মোট একশো নম্বর হচ্ছে। এই একশো নম্বরের আর কি তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপর দেখো কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন এখানে একটা দেওয়া আছে, এটা বোর্ড থেকে আসলে দিয়েছে। তো এই নমুনা প্রশ্নটি মানে এটা এগুলোই থাকবে না, শুধুমাত্র এটা শুধু দেখানোর জন্য আর কি বোর্ড থেকে দিয়েছে যে এই রিলেটেড কিছু প্রশ্ন থাকবে, কিন্তু এগুলো থাকবে না। এটা বলেই দিয়েছে যে কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তো এখানে দেখো যে পূর্ণমান একশো দিয়েছে এবং সময় তিন ঘন্টা। এখানে ক বিভাগ দেওয়া আছে, তারপরে কি খ গ বিভাগ, এইভাবে আসলে প্রশ্নগুলো সাজানো আছে। তো ক বিভাগে দেখো যে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, নিচের কোনটি সঠিক, অর্থাৎ কিছু সূত্র দেওয়া আছে, এই সূত্রগুলোর মধ্যে কোনটি সঠিক। আমরা এখানে সূত্র যেহেতু মুখস্থ আমরা জানি যেটা A cube plus B cube equal A plus B into হচ্ছে A square minus A B plus B square, অর্থাৎ এটি আসলে সঠিক হচ্ছে। এবার দুই নম্বর অঙ্কটি দেখি, এখানে বলা আছে বারো পার্সেন্ট হার মুনাফা কত টাকার তিন বছরের মুনাফা দুইশো সত্তর টাকা হবে। বারো পার্সেন্ট মুনাফার হার এখানে দেখো বারো পার্সেন্ট দেওয়া আছে, মুনাফা কত টাকার, তাহলে যত টাকা হয় সেটা হচ্ছে আসল, আসল আমাদের বের করতে বলছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বারো পার্সেন্ট মুনাফার হার দেওয়া আছে, তাহলে মুনাফার হারকে যেহেতু আর দ্বারা প্রকাশ করা, তাহলে আর সমান আসলে বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্ট বলতে আমরা এটাকে যদি ভাঙাই নিই তাহলে বা বারো বাই একশো পাচ্ছি আমরা। এরপর দেখো সময় দেওয়া আছে তিন বছর, অর্থাৎ এন ইকুয়াল তিন বছর আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখো মুনাফা অর্থাৎ আই, মুনাফাকে যদি আই দ্বারা প্রকাশ করা হয় I equal দুইশো সত্তর টাকা দেওয়া আছে। তো এখানে আমাদের বের করতে বলছে যেহেতু কত টাকা অর্থাৎ আসল বের করতে বলছে পি এর মান। তো দেখো এটি যেহেতু সরল মুনাফার অঙ্ক, তাই সরল মুনাফার নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা আসলে এটা সমাধান করব। তো সরল মুনাফার নির্ণয় সূত্র যেটা আমরা জানি I equal আসলে পি আর এন, আমরা পি এর মান বের করবো, তাই পি কে বাম দিকে নিয়ে আসবো, তাহলে পি আর এন ইকুয়াল হচ্ছে আই পাচ্ছি আমরা এখানে। তো দেখো পি এর মান বের করবো, তাই পি কে বামে রেখে বাকি যারা আছে তাদেরকে ডান দিকে ট্রান্সফার করবো। তাহলে আর এন এখানে আসলে গুণ আকার আছে, সাইড চেঞ্জ করলে এটা কি হয়ে যাবে ভাগ, আমরা জানি পক্ষ পরিবর্তন করলে প্রতিকের পরিবর্তন হয়ে যায়। তো এবার আই এর জায়গায় আই এর মান এবং আর এর জায়গায় আর এর মান বসাইলে আমরা সমাধান পেয়ে যাচ্ছি। তাহলে আই বলতে দুইশো সত্তর আমরা রেখে দিলাম এবং আর বলতে হচ্ছে তোমার এখানে বারো বাই একশো পেয়েছি আমরা, আর গুণন হচ্ছে এখানে কত এন বলতে আসলে তিন দেওয়া আছে, আমরা তিন হচ্ছে যদি এখানে লিখে দেই তাহলে দেখো এখানে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি তাহলে পাচ্ছি আমরা চার দ্বারা তিন চারে কত হয় বারো, চার পঁচিশে কত হয় একশো, মানে অর্থাৎ উপরে থাকলো শুধুমাত্র দুইশো সত্তর আর নিচে তোমার তিন তিরিকে নয়, আর হচ্ছে এখানে আসলে কত পাচ্ছি পঁচিশ পাচ্ছি আমরা। তারপর দেখো যে এখানে কিন্তু এর নিচে একটা আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি, এই ভগ্নাংশ দ্বারা দুইশো সত্তরকে ভাগ, আর ভাগের ক্ষেত্রে আমরা জানি প্রথমটাকে ঠিক রেখে দ্বিতীয়টাকে আসলে উল্টায় দিতে হয়, অর্থাৎ বিপরীত ভগ্নাংশ লিখতে হয়। উপরে পঁচিশ চলে যাবে, তাহলে নিচে আসবে তাহলে নয়। এবার আমরা যদি এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি দেখো নয় তিন নয় কথা হয় সাতাশ হচ্ছে, আর শূন্য শূন্য থাকলো। এবার যদি আমরা উপরে উপরে এটা গুণ করি তাহলে তিন পঁচিশে পঁচাত্তর আর একটা শূন্য শূন্য থাকলো, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমাদের উত্তরটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটাই আসলে উত্তর। এবার দেখো তিন নম্বরটাতে বলছে যে সাত হাজার পাঁচশো টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হবে। তাহলে এটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা যেহেতু কিনেছে এটা ক্রয় মূল্য, এবং হচ্ছে কত টাকায় বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হবে, অর্থাৎ আমাদের জানতে চেয়েছে এখানে বিক্রয় মূল্য কত বিক্রয় করলে। তাহলে সর্বদাই মনে রাখবো শতকরা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অঙ্কে যাই চাক না কেন আগে শতকরা আমরা আসলে বিক্রয় মূল্য বের করব, করার পর সেই অনুযায়ী আসলে আমরা সমাধান করব। তো এখানে দেখো যেহেতু আছে শতকরা আট পার্সেন্ট লাভ দেওয়া আছে, তাহলে আট পার্সেন্ট লাভ অর্থাৎ বুঝি আমরা, অর্থাৎ আট পার্সেন্ট লাভে আমরা যেহেতু বিক্রয় মূল্য বের করব, তাহলে আমরা লিখতে পারি বিক্রয় মূল্য এখানে আট পার্সেন্ট লাভ মানে কি একশো টাকা আট টাকা লাভ, অর্থাৎ কি একশো যোগ আসলে আট হবে, তার মানে অর্থাৎ শতকরা বিক্রয় মূল্য হবে একশত আট টাকা। তাহলে শতকরা বিক্রয় মূল্য যদি একশো আট টাকা হয় সেই অনুযায়ী ক্রয় মূল্য আসলে একশো টাকা। তাহলে দেখো এবার যেহেতু আমাদের বিক্রয় মূল্য জানতে চেয়েছে তাই বিক্রয় মূল্যটাকে ডানে রাখবো আর ক্রয় মূল্যকে বামে রাখবো। তাহলে আমরা বলতে পারি একশো টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য আসলে একশো আট টাকা। যেহেতু আছে আমি সংক্ষেপে তোমাদের করাচ্ছি আর সবগুলো ভাষা লিখলে আসলে ভিডিওটি খুব অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা এটা বুঝে নেবে শুধুমাত্র। তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে তাহলে এক টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য সেক্ষেত্রে কম, কম বলতে বুঝি আমরা ভাগ, তাই একশো আট ভাগ দিলাম আমরা একশো। তাহলে এবার দেখো যে যেহেতু পঁচাত্তর হাজার টাকা এখানে ক্রয় মূল্য দেওয়া আছে, এটার উপর ডিপেন্ড করে আমরা বিক্রয় মূল্য বের করবো। তাহলে পঁচাত্তর হাজার টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য কিন্তু বেশি হবে, বেশি বলতে গুণ, অর্থাৎ উপরে পাঠিয়ে দেবো আমরা এটা, তাহলে পঁচাত্তর শূন্য শূন্য। এরপর দেখো নিচে থাকলো একশো, এবার যদি আমরা একশো দ্বারা পঁচাত্তরকে কাটি পঁচাত্তরশোকে, তাহলে হচ্ছে আমরা পঁচাত্তর পেয়ে যাচ্ছি। এবার নিচে কেউ থাকলো না, পঁচাত্তর আর একশো আট যদি আমরা গুণ করি তাহলে কত পাচ্ছি দেখো, তাহলে পঁচাত্তর গুণন একশো আট তাহলে সমান আমরা পাচ্ছি দেখো যে আট হাজার একশো টাকা। তাহলে এটি আসলে বিক্রয় মূল্য, তার মানে অর্থাৎ আমরা আট হাজার একশো টাকাকে এখানে রাইট অ্যান্সার ধরে নেব। তারপর দেখো নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, অর্থাৎ মানে এখানে আমাদের এটা আসলে গ্রাফের কাজ, আমরা গ্রাফে আসলে স্থাপন করলে ভালো হতো, তবুও আমি আসলে তোমাদের দেখাই দিচ্ছি। নিচের কোন বিন্দুটি এক্স অক্ষের উপর অবস্থিত, আমরা আমরা জানি যে এই, এই দিকের এই বরাবর এটাকে আসলে এক্স অক্ষ বলা হচ্ছে, আর এটাকে আসলে ওয়াই অক্ষ বলা হয়। মূল বিন্দুতে আসলে মানে এখানে আসলে কোটি এবং ভুজের মান একদমই শূন্য থাকে। তো এখানে যেহেতু এক্স অক্ষের উপর অবস্থিত বলছে, তার মানে অর্থাৎ আমরা এই, এই ঘ নাম্বার অ্যান্সারটাকে কারেক্ট করে ধরে নিতে পারি। অর্থাৎ ভুজ যদি এক হয় তাহলে হচ্ছে কোটি কিন্তু হচ্ছে কিছু কোনো কিছু হবে না, কোটি যদি অন্য কিছু হয় তাহলে কিন্তু এটা উপরের দিকে উঠে যাচ্ছে বা নিচের দিকে নেমে যাচ্ছে। তাহলে যেহেতু এক্স অক্ষের উপরেই অবস্থিত হতে হবে, তাই কোটির মান একদমই ধরা যাবে না। তা কোটির মান যেহেতু এখানে আসলে শূন্য দেওয়া আছে, তার মানে সেই অনুযায়ী ঘ নাম্বার এখানে উত্তরটি আসলে সঠিক। এরপর পাঁচ নম্বর অঙ্কটিতে এখানে বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এখানে যদি এক্স প্লাস কত ফোরটি ডিগ্রি হয় এবং হচ্ছে বৃত্তস্থ কোণ যদি এক্স ডিগ্রি হয় তাহলে এক্স এর মান আসলে কত? তো আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ এবং বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে, যেটা হলো আহ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ যদি কোনো বৃত্তের যে কোনো চাপের উপর বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ হয়, তাহলে আমরা বলতে পারি সেই শর্ত অনুযায়ী যে বৃত্তস্থ কোণকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুই দ্বারা গুণ করলে টু এক্স ডিগ্রি পাবো। এটা হচ্ছে সমান হবে কেন্দ্রস্থ কোণের সমান। কেন্দ্রস্থ কোণ বলতে কত এখানে দেওয়া আছে x plus forty four degree. তার মানে এখান থেকে আমরা বলতে পারি যেহেতু এক্স এর মান বের করবো তাই এক্স কে বামে নিয়ে আসি, এক্স এর সামনে প্লাস আছে, সাইড চেঞ্জ করলে মাইনাস হয়ে যাচ্ছে, আর রাইট সাইডে থাকলো ফোরটি ফোর ডিগ্রি। তো এবার আছে টু এক্স থেকে একটা এক্স বাদ দিলে শুধুমাত্র এক্স থাকে, এক্স ইকুয়াল আছে শুধুমাত্র ফোরটি ফোর ডিগ্রি। তার মানে অর্থাৎ এখানে সঠিক উত্তর ফোরটি ফোর ডিগ্রি। এবার ছয় নম্বর, কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সর্বদাই আমরা জানি এটা সূক্ষ্ম কোণ হয়, এটা আসলে প্রমাণের কিছু নেই। তারপরে আসি সাত নম্বরটা, বাইনারি সংখ্যা এক শূন্য এক শূন্য এক এক শূন্য এক কে দশমিক দশ ভিত্তিক সংখ্যায় রূপান্তর করলে আসলে কত হবে? তো আমরা জানি যে প্রথম ঘরের মান আসলে দুই হয়, দ্বিতীয় ঘরের মান আমরা একটা বাইনারির আসলে ক্লাস সেভেনে আমরা এটা শিখেছি বাইনারি কার্ডের যে বিষয়টা, অর্থাৎ প্রথম কার্ডের মান আসলে কত হয় এক হয়, পরের কার্ডের মান আসলে দুই হয়, পরের কার্ডের মান চার হয়, পরের কার্ডের মান আসলে আট হয়, এবং একইভাবে পুরো পরবর্তী কার্ড হচ্ছে পূর্বের কার্ডের চেয়ে দ্বিগুণ হয়, মানে অর্থাৎ মানগুলো আসলে তার মানে কি ষোলো হবে, পরের কার্ডের মান আসলে বত্রিশ হবে। তো দেখো এখানে এই যে এক যেগুলো আছে এক দ্বারা আমরা শিখেছি অর্থাৎ অন কার্ড এবং শূন্য দ্বারা শিখেছি অফ কার্ড। তার মানে অর্থাৎ এখানে দেখো যে শূন্য অর্থাৎ এই দ্বিতীয় কার্ড এবং আসলে এটা পঞ্চম কার্ড এই দুটি ব্যবহার করে নেই, আর বাকি কার্ডগুলোকে অন রেখেছে, তাই বাকি কার্ডগুলোর মান সম্পূর্ণ যোগ করলে যত পাবো সেটি আসলে দশ ভিত্তিক সংখ্যা হবে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় এবং আসলে পঞ্চম কার্ডটা অফ করে দিয়েছে, যেগুলো ব্যবহার করে নাই, তাই দ্বিতীয় কার্ড এবং হচ্ছে পঞ্চম কার্ড, তৃতীয় চতুর্থ পঞ্চম, পঞ্চম কার্ডটা অফ করে দিলাম এবং বাকি কার্ডগুলোর যে মানগুলো আছে সেগুলো যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা দশ ভিত্তিক সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তাহলে বাকি কার্ডগুলোর মান দেখো এখানে বত্রিশ আর আট হচ্ছে কত চল্লিশ, আর চার হচ্ছে চুয়াল্লিশ, আর এক আসলে পঁয়তাল্লিশ, মানে অর্থাৎ আমরা বলতে পারি যে দশ ভিত্তিক সংখ্যা রূপান্তর করলে হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ এখানে পঁয়তাল্লিশের সঠিক উত্তর। তারপর দেখো আট নম্বর অঙ্কটাতে বলছে বারো আট নয় দুই সাত পাঁচ দুই সাত নয় দুই এই উপাত্তগুলোর প্রচুরক কত?
অর্থাৎ আমাদের প্রচুরক বের করতে বলছে। তাহলে প্রচুরক কথাটার একদম সহজ একটা অর্থ জানি আমরা, অর্থাৎ যে সংখ্যাটা প্রচুর পরিমাণে আছে অর্থাৎ সর্বাধিকবার আছে সেটাই আসলে নির্ণয় প্রচুরক। তো আমরা যদি এখানে দুইয়ের দিকে তাকাই, দেখো দুই একবার আছে, দুইবার আছে, তিনবার আছে, যা সর্বাধিক, অর্থাৎ এই দুই শুধুমাত্র সবচেয়ে বেশি তিনবার আছে, আর বাকি সংখ্যাগুলো তিনবারের চেয়ে কম আছে, তাই আমরা বলতে পারি এখানে নির্ণয় প্রচুরক দুই। এবার নয় নম্বরটাতে দেখি পঁয়তাল্লিশ, একত্রিশ, উনসত্তর, সত্তর, একশত এগারো, একশত উনিশ, আটচল্লিশ এবং তেপ্পান্ন, এই উপাত্তগুলোর মধ্যক কত? তাহলে মধ্যক বলতে বুঝি আমরা মধ্যমকৃত মান, অর্থাৎ মাঝের যে মানটা। তবে আমরা মনে রাখবো যে মধ্যক নির্ণয় করতে গেলে প্রথম কাজই হচ্ছে আমাকে আগে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট বা ছোট থেকে বড় অনুযায়ী সাজিয়ে তারপর সূত্র প্রয়োগ করে সেখানে মধ্যকটা নির্ণয় করতে হবে। তো আমরা সবচেয়ে এখানে ছোট সংখ্যা অর্থাৎ ছোট থেকে যদি বড় সাজাই তাহলে সবচেয়ে ছোট সংখ্যা আমরা এখানে একত্রিশ দেখতে পাচ্ছি, থার্টি ওয়ান। তারপর আমরা পরবর্তী সংখ্যা এখানে পেয়ে যাচ্ছি ফোরটি ফাইভ, ফোরটি ফাইভ। তারপর হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছি আমরা ফোরটি এইট, ফোরটি এইটের পর আছে দেখতে পাচ্ছি আমরা ফিফটি থ্রি, ফিফটি থ্রির পরে আছে এখানে সিক্সটি নাইন, সিক্সটি নাইনের পর সেভেন্টি আছে, সেভেন্টি লিখলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি ওয়ান হান্ড্রেড ইলেভেন, তারপর হচ্ছে ওয়ান হান্ড্রেড নাইনটি, নাইনটিন দেওয়া আছে। এগুলো আসলে মানে উপাত্ত। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আটটি পেয়েছি। তো এখানে মধ্যক বলতে বুঝি আমরা দেখো কয়টা মানে আছে, তার মানে দেখা যায় এই যে প্রথমে দুইটা, শেষে দুইটা নিয়ে বাদ দিলাম, প্রথমে এই দিক থেকে একটা বাদ দিলাম, এই দিক থেকে একটা বাদ দিলাম, মাঝে কিন্তু পড়ে যাচ্ছে এই দুইটা, এই দুইটা আসলে মধ্যক। কিন্তু দুইটা সংখ্যাকে কখনো আমরা নিতে পারি না। আমরা একটা সূত্র জানি যে মধ্যক নির্ণয়ের যদি জোড় হয় ডিজিটগুলো তাহলে সেখানে আমরা মধ্যক নির্ণয়ের সূত্র জানি মধ্যম পদদ্বয়ের সমষ্টি ভাগ দুই, অর্থাৎ তেপ্পান্ন এবং হচ্ছে এখানে উনসত্তর কিন্তু মধ্যম পদ, অর্থাৎ মাঝের দুইটা পদ, এদেরকে আমরা কি করব ভাগ যোগ করে দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে যত আসে সেটাই আসলে উত্তর। তো আমরা সেটাই করি আগে। দেখা যাচ্ছে এখানে আহ তেপ্পান্ন যোগ ছয় নয়, এটাকে যদি আমরা ভাগ করি দুই দ্বারা তাহলে ভাগ দুই দিলে আমরা পাচ্ছি একষট্টি, তার মানে অর্থাৎ এখানে মধ্যক আছে কিন্তু একষট্টি। তবে যদি এখানে বিজোড় ডিজিট হতো, মানে অর্থাৎ মানে উপাত্ত সংখ্যা যদি বিজোড় হতো তখন কিন্তু মধ্যক নির্ণয় সূত্র আলাদা আসতো। তখন আমরা এটা জানতাম যে n plus one divided two, n বলতে আসলে যতটা সংখ্যা আছে তত হবে, তারপর সেখানে যদি আমরা তার সঙ্গে এক যোগ দিই এবং দেওয়ার পর দুই দ্বারা ভাগ দেই, ভাগ দিয়ে তততম পদটা যদি আমরা বের করি তাহলে সেটা আসলে নির্ণয় মধ্যক। এটা এর আগে আমরা শিখেছি। এবার দশ নম্বর অঙ্কটাতে এখানে বলা আছে two x square minus five x minus three equal zero এর উৎপাদকে বিশ্লেষণ নিচের কোনটি, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমাদের।
তো দেখো এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে পাচ্ছি আমরা টু এক্স স্কোয়ার আর মাইনাস ফাইভ এক্সকে মিডল টার্ম এটাকে ভেঙে নিলে আমরা লিখতে পারি এভাবে সিক্স এক্স প্লাস শুধুমাত্র এক্স এবং হচ্ছে থাকলো মাইনাস, তাহলে থ্রি ইকুয়াল আসলে জিরো। বা এখান থেকে এই দুইটা পদ থেকে যদি একটা কমন নেই এবং একইভাবে এই দুইটা পদ থেকে একটা কমন নিলে আমাদের হচ্ছে কিন্তু উত্তরটা চলে আসবে। অর্থাৎ এখান থেকে দেখো আমরা টু এক্স কিন্তু কমন নিতে পারি, তাহলে টু এক্স কমন নিলে দেখা যায় টু টু চলে যাবে, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে শুধুমাত্র এক্স পেয়ে যাচ্ছি আমরা। একইভাবে প্লাসে মাইনাসে মাইনাস, এবার টু এক্স টু দ্বারা সিক্স কে ভাগ করলে থ্রি আর এক্স দ্বারা এক্স কে ভাগ করলে ইকুয়াল যে ওয়ান, ওয়ান লেখার দরকার নেই। তারপরে আমরা একইভাবে এখান থেকে যদি প্লাস ওয়ান যদি আমরা কমন নেই, প্লাস ওয়ান কমন নিলে পাচ্ছি আমরা দেখা যায় প্লাসে প্লাসে কত প্লাস এ এক্স এক্স একে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান দ্বারা যদি থ্রিকে ভাগ করি কত থ্রি পাচ্ছি আমরা। তাহলে এরপর আসি আমরা যেটা টু এক্স এবং প্লাস এটা আনকমন, এটা থেকে আমরা একটা ঘরে বন্দি করে রাখি, অর্থাৎ টু এক্স প্লাস ওয়ান পাচ্ছি এবং কমন দুটো থেকে একটা অর্থাৎ এক্স মাইনাস থ্রি, এখানে রাইট সাইডে আসলে ইকুয়াল জিরো হবে, সবগুলোতে জিরো। তাহলে আমরা পাচ্ছি two x plus one into হচ্ছে এক্স মাইনাস থ্রি, অর্থাৎ কি ঘ নম্বরটাতে যা দেওয়া আছে এটাই আসলে সমাধান। এবার এগারো নম্বরতে দেওয়া আছে যে বারো ফুট গুণন হচ্ছে দশ ফুট আকারের একটি মেঝে ঢাকতে যদি চার ফুট গুণন দুই ফুট আকারের কয়টি মাদুর লাগবে এটা আমাদের বের করতে বলছে। তো আমরা এই মাদুরের হিসাবটা জানি যে যে রুমের মধ্যে বা যে মেঝের মধ্যে আসলে আমরা মানে ঢাকবো সেখানকার ক্ষেত্রফল বের করতে হবে, তারপর মাদুরের ক্ষেত্রফল বের করতে হবে, করার পর আসলে রুমের ক্ষেত্রফলকে আমরা মাদুরের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে আমরা মাদুরের সংখ্যাটা পেয়ে যাব। তো আমরা যদি এখানে রুমের ক্ষেত্রফল আসলে বের করি তাহলে বারো আর দশ গুণ করলে আমরা পাচ্ছি একশত বিশ, একশত বিশ ফুট এবং হচ্ছে মাদুরের ক্ষেত্রফল যদি বের করি তাহলে চার দুগুণে আট পাচ্ছি আমরা, তাহলে আট পাচ্ছি। তাহলে মাদুরের ক্ষেত্রফল দ্বারা আমরা হচ্ছে এই মেঝের ক্ষেত্রফলকে যদি ভাগ করি অর্থাৎ একশো বিশকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে আমরা পাচ্ছি পনেরো, যেটাতে উত্তর আমার দেওয়া আছে ঘ, অর্থাৎ এগারোর ঘ নম্বরটা আসলে সঠিক উত্তর। এরপর দেখো বারো নম্বর প্রশ্ন সমাধান করতে গেলে উপরে একটা সমীকরণ দিয়ে মানে অনুচ্ছেদ দিয়েছে, অর্থাৎ যেখানে বলা আছে এক্স ইকুয়াল সিক্স, অর্থাৎ এক্স এর মান যদি ছয় হয় এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে দেখো ইলেভেন দেওয়া আছে। অর্থাৎ আমরা এখান থেকে যদি শুধুমাত্র ওয়াই এর মান বের করতে চাই তাহলে দেখো এক্স এর জায়গায় এক্স এর মান বসাই দেই, তাহলে আমরা কিন্তু ওয়াই এর মান পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা এক্স এর মান যেহেতু ছয় জানি তাহলে ছয় প্লাস ওয়াই সমান হচ্ছে এখানে এগারো আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা ওয়াই এর মান বের করে ওয়াই কে বামে রাখলাম, তাহলে হচ্ছে ছয়কে ডান দিকে নিয়ে গেলাম, ছয়ের সামনে যোগ আছে এদিকে বিয়োগ হয়ে যাচ্ছে, বা ওয়াই ইকুয়াল হচ্ছে আমরা পাচ্ছি দেখো ফাইভ। তার মানে অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে আমরা যদি বের করতে চাই তাহলে ওয়াই এর মান কিন্তু আমরা পাচ্ছি ফাইভ, অর্থাৎ ফোর্টি ফাইভ। তাহলে উপরের এই তথ্যের ভিত্তিতে বারো তেরো নম্বর প্রশ্ন দুটি সমাধান উত্তর দিতে বলছে। তো সমীকরণ দুটির ছেদ বিন্দুর স্থানাঙ্ক কত, অর্থাৎ এক্স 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 এর মান যদি হচ্ছে সিক্স হয় এবং হচ্ছে ওয়াই এর মান যদি আমরা ফাইভ যেহেতু পেয়েছি তাহলে ফাইভ হয়, তাহলে এরা কোন বিন্দুতে আসলে ছেদ করবে। তো আমরা এখান থেকে একটা বিন্দুই পাচ্ছি, অর্থাৎ কি ভুজ হচ্ছে এক্স কে যেহেতু ভুজ বলা হয় সিক্স হবে এবং কোটি যেহেতু ওয়াই কে কোটি ধরা হয় তাহলে ওয়াই কোটির মান এখানে ফাইভ দেওয়া আছে, তার মানে অর্থাৎ ওই বিন্দুটা ছেদ বিন্দুর স্থানাঙ্ক হবে সিক্স কমা ফাইভ, মানে যেটা ক নম্বরে দেওয়া আছে।
এবার তেরো নম্বরটাতে বলা আছে দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে। দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষকে ছেদ করতে বলছে, তাহলে এক্স অক্ষকে যদি ছেদ করে তাহলে সেখানে কিন্তু কোটির মান শূন্য হবে, বা হচ্ছে যদি ওয়াই অক্ষকেই শুধু ছেদ করে তাহলে সেখানে কিন্তু ভুজের মান আসলে শূন্য হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আহ কোটির মান কোথায় আসলে শূন্য দেওয়া আছে। দেখো এখানে আমরা খ নাম্বার প্রশ্নে দেখতে পাচ্ছি যেটা হচ্ছে কি কোটির মান শূন্য দেওয়া আছে আর ভুজের মান হচ্ছে এগারো দেওয়া আছে, এটি আসলে সঠিক উত্তর হবে। অর্থাৎ আমরা বলতে পারি যে দ্বিতীয় সমীকরণটি এক্স অক্ষটিকে যে এগারো কমা হচ্ছে শূন্য এই বিন্দুতে আসলে ছেদ করবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। অর্থাৎ এটা গ্রাফে আসলে কাজটা করলে খুব আমরা সহজে বুঝতে পারতাম। এরপর দেখো চোদ্দ নম্বরটা বলা আছে এ বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া আছে, বি বিন্দু, সি, ডি চারটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে। এই বিন্দুগুলোর কোনটি মূল বিন্দু থেকে সমদূরবর্তী, অর্থাৎ আমরা যখন গ্রাফে এই গ্রাফের মধ্যে আমরা হচ্ছে এক্স অক্ষ এবং হচ্ছে কি ওয়াই অক্ষ নেওয়ার পরে যখন মূল বিন্দু থেকে আমরা এ বিন্দুটাকে স্থাপন করব, বি বিন্দুটাকে স্থাপন করব, সি বিন্দুটাকে স্থাপন করব, একইভাবে ডি বিন্দুটাকে স্থাপন করব। করার পরে এই মূল বিন্দু থেকে যেহেতু আসলে কে কতটুকু দূরে আছে সেটা আমাদের বের করতে বলছে। আর আমরা জানি মূল বিন্দুর সর্বদাই হচ্ছে স্থানাঙ্ক হয় ভুজ শূন্য এবং কোটি আসলে শূন্য। তো আমরা এখান থেকে হচ্ছে এই মূল বিন্দু থেকে আমরা এই বিন্দুর আসলে দূরত্ব কতটুকু সেটা বের করব। অর্থাৎ দুটি বিন্দুর যে দূরত্ব নির্ণয় সূত্র আমরা জানি, সেই দুটি বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্রের মাধ্যমে আমরা এটা আসলে মানে এ বিন্দুর দূরত্ব বের করব, ও থেকে বি বিন্দুর দূরত্ব বের করব, একইভাবে সি ও ডি বিন্দুর দূরত্ব বের করব। করার পর দেখবো আসলে মূল বিন্দু থেকে কোন বিন্দুটা আসলে দূরবর্তী। দেখো যে এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে যেহেতু কত থ্রি কমা টু, আর হচ্ছে কি এটা এ বিন্দু এবং হচ্ছে মূল বিন্দু বলতে মূল বিন্দুর স্থানাঙ্ক এটা দেওয়া আছে। তাহলে দুটি বিন্দুর দূরত্ব নির্ণয় সূত্র জানি আমরা ভুজদ্বয়ের পার্থক্য। দেখো আহ ভুজদ্বয় এখানে আসলে তিন এবং শূন্য, এটা যদি পার্থক্য বের করে, পার্থক্য বলতে বিয়োগ, তার মানে আমরা যদি এখানে বিয়োগ করি, দেখো যে বিয়োগ করলে আমরা পাচ্ছি বিয়োগ শূন্য এবং হচ্ছে এটার উপরে স্কয়ার হবে এবং কোটিদ্বয়ের পার্থক্য তার উপরে স্কয়ার। কোটি এখানে আসলে কত টু আর জিরো, তাহলে কোটিদ্বয়ের পার্থক্য অর্থাৎ বিয়োগ করে দেয়, তারপরে স্কয়ার এবং সম্পূর্ণটার উপর আসলে গিয়ে রুট হবে। তো পরবর্তী লাইনে যদি আমরা এখানে আসলে তিন থেকে শূন্য বাদ দিই শুধুমাত্র তিন পাচ্ছি, তারপরে স্কয়ার থাকে, যোগ দুই, দুই থেকে শূন্য বাদ দিলে দুই থাকে, তারপরে স্কয়ার থাকে। এরপর দেখো যে তিনের উপর যদি রুট করি আমরা আসলে কত তিন থেকে নয় পাচ্ছি এবং দুইয়ের উপর রুট করলে আসলে কত চার পাচ্ছি, এবং হচ্ছে এখান থেকে দেখা যায় নয় আর চারের যোগফল আসলে কত আসে তেরো আসে, তাহলে রুট তেরো। তাহলে একইভাবে এ থেকে এ দেখো ও এবং এ বিন্দুর দূরত্ব আমরা পেয়েছি এটা, একইভাবে ও থেকে তোমরা বি বিন্দুর দূরত্ব নির্ণয় করবে, ও থেকে সি বিন্দুর দূরত্ব, একইভাবে ডি বিন্দুর দূরত্ব তোমরা নির্ণয় করবে। করার পরে দেখবা যে সবচেয়ে বেশি দূরে রয়েছে শুধুমাত্র এই ঘ এবং ঘ নাম্বার অর্থাৎ এ বিন্দুটা, এ বিন্দুর দূরত্ব সবচেয়ে বেশি হবে। তো আমি বাকিগুলো আসলে দেখাই দিচ্ছি না, তোমরা এই সূত্র ব্যবহার করে তোমরা বাকিগুলো দূরত্ব নির্ণয় করে ফেলবে। তারপর পনেরো নম্বর প্রশ্ন এখানে বলা আছে যে একটা বৃত্ত আমরা দেখতে পাচ্ছি, আর বৃত্তের এখানে এডিবি অর্থাৎ এই কোণটার মান দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, তারপর হচ্ছে কি এসিডি বলছে, এসিডি, এই কোণটার কথা বলছে, তো এই কোণটার মান দেওয়া আছে এখানে ফোরটি ডিগ্রি এবং হচ্ছে এসি ব্যাস হলে, অর্থাৎ এই এসি যে বাহুটা আছে এটাকে ব্যাস দ্বারা ধরেছে, হলে কোণ বিসিডি এর মান কত, বিসিডি এর মান অর্থাৎ এই মানটা কত, এটা আমাদের বের করতে বলছে। তো আমরা এখানে হচ্ছে ক্যালকুলেশন করে দেখেছি যে একশো ডিগ্রি আসলে আসে এই মানটা। তো আশা করি তোমরা এই পর্যন্ত অঙ্কগুলো খুব বুঝতে পেরেছো। এই ছিল পনেরো নম্বর পর্যন্ত বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান। ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে পর্ব আকারে সমাধানগুলো সাজিয়ে আমি দিচ্ছি, তাই সমাধানগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।